আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কালকে যে পরীক্ষাটা হবে, শনিবারে যে পরীক্ষাটা হবে, এর জন্য আমাদের এখানে একটা নোটিশ আসছে। এখানে নোটিশটা আমরা একটু পড়বো। এখানে হচ্ছে আমাদের বলছে যে 6 জুলাই 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা 7 ঘটিকায় উন্মুক্ত করা হবে। এখানে ইতিপূর্বে দুপুর 2 ঘটিকায় মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী এবং অভিভাবকদের ভ্রান্তি সৃষ্টি করেছে। তাই এই ভ্রান্তি রোধে সন্ধ্যা 7 ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হবে। আচ্ছা, বা হলো এখানে নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যবস্তু বোর্ড NCTB এখানে। ওকে, সো আপনারা বুঝতে পারছেন এখানে আমরা কোশ্চেন কখন পাবো, এখানে 7টার দিকে পাবো। তো আমরা তখনই সাথে সাথে আমরা ট্রাই করবো যে আমরা খুব দ্রুত সমাধান বা আমাদের এখানে নমুনা ভাবে যে কোনোভাবে একটা আপনাদের মানে স্যাটিসফ্যাকশন দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে সবার আগে ভিডিওটা পেয়ে যান। ওকে।